বুঝছেন? যে বাজার যদি একটু বেশি থাকে তাহলে যে ভিডিওতে দেখানো হয় ওটা থেকে হালকা দুই এক হাজার টাকা বেশি হইতেই পারে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হইতেই পারে। মানে যে
আমরা তো লটে কিনছি, আমরা সাতটা কিনছি জামাল ভাই থেকে সাড়ে তিন লাখ টাকা দেওয়া।
সাড়ে তিন লাখ টাকা দিয়ে সাতটা।
হ্যাঁ হ্যাঁ সাতটা।
আচ্ছা, দুই বছর।
দুই দুই বছর।
কেমন কি দাম হচ্ছেন?
দাম চাচ্ছি ভাই তিরিশ হাজার, বেচা কিনা আঠাশ হাজার হলে বিক্রি হবে, পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে, বিয়াল্লিশ হলে বিক্রি হবে, এই দামেই পাবে, এখনই দিয়ে দেবো।
বেচা কিনা কত হলে করবেন? এক পঁয়তাল্লিশ। তারপরে আসলে কি এই দামে পাবে? দিতে পারবেন তো? আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, ষোলোই জুলাই দুই হাজার পঁচিশ রোজ বুধবার আমরা অবস্থান করছি খুলনা জেলার দাকোপ উপজেলায় অবস্থিত চালনা গবাদি পশুর হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে একদিন বসে। দর্শক, অনেকেই কিন্তু ভুল করে রবিবারে চলে আসেন, আগে রবিবারে হতো, এখন কিন্তু হয় না, অনলি বুধবার সপ্তাহে একদিন হাটটি বসে। আপনারা কিন্তু চালনা হাটে আসতে পারেন। তো দর্শক, এই চালনা হাটের একজন ভাইরাল ব্যাপারী আমাদের জামাল ভাই। জামাল ভাই আজকে তিরিশ পিস গরু আনছিল, কিছু গরু বিক্রি হয়েছে, ঢাকার একজন পাইকার এসে নিল। তো জামাল ভাইয়ের কাছ থেকে তার গরুর দাম জানাবো এবং ঢাকার যে পাইকার কত দামে নিল, সে জামাল ভাইয়ের কাছ থেকে গরু নিয়ে কতটা সন্তুষ্ট বিষয়টা তুলে ধরবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, আপনারা কিন্তু একটা কথা বলে থাকেন ভিডিও ছাড়লেই যে আপনারা যে দামটা আসলে দেখান এই দামে আসলে গরু পাওয়া যায় না, কিন্তু ঢাকার যে পাইকার এই যে গরুগুলো কিনলো আসলে সেই দাম কি সে পাইছে কিনা সে বিষয়টাও আপনাদেরকে জানাবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। জামাল ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি অবস্থা বেচা কিনা?
বেচা কিনা মোটামুটি ভালো।
গরু তো প্রচুর আমদানি, এত তো গরু তো অন্য অন্য সিজনে ওঠে না, বর্ষাকালে ছাড়া
জি ভাই। ও বাইরের পার্টি পুর্টি বাইরে বাইরে হয় বৃষ্টিকালে আমাকে অনেক পুরো আমাকে সিজন, আমাকে দক্ষিণের সিজন এখন।
সিজন এখন না, বাইরে পাল্টিও বেশ হাইছে আজকে, আর গরু তো কিনতেছে ভাই প্রচুর কিনা, দাম এরকম কম হলে ভাই গরু না কিনে কই যাবে।
জি ভাই, বাইরে পার্টিও আইসে, ঢাকার পার্টি, নোয়াখালী।
তবে দর্শকের আজকে একটা ভুল ভেঙে যাচ্ছে, আসলে আমাদের এই হাটে কম দাম এটা কিন্তু অনেকে বিশ্বাস করে না।
জি ভাই,
আমরা নাকি ডপ করি, ভিডিও করি, মানে নাটক করি, এইসব অনেক কথা।
না আমাকে কোনো মিথ্যে ভিডিও হয় না। অনেকে চিন্তা করে যে না আমরা মিথ্যে ভিডিও করি, আসলে না
জামাল ভাই, কয়টা নিয়েছিলেন আজকে?
ভাই। তিরিশটা নিয়ে আসছিলাম,
আছে কয়টা আর বিক্রি করেছেন কয়টা
আছে আটটা নটার মতন আছে ভাই, আর তো একুশটা একুশ একুশটার মতন বেশি ভাই।
বেচেছেন?
জি ভাই,
ঢাকার একটা পাইকার দেখলাম আপনার এখান থেকে গরু কিনলো, কতটা নিল?
হ্যাঁ নেছে ভাই, সাত পিস নেছে ওরা।
সাত পিস, সাত পিস নিয়েছে।
জি ভাই,
তা আসেন আগে আপনার গরুগুলো একটু দাম জানাই, কোনগুলো আপনার? এই গাভী ভাই, এর সাথে কি বাচ্চা আছে?
জি ভাই আছে ভাই।
এই বাচ্চা, বাচ্চাটা কি বাচ্চা?
জি ভাই, বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। আর এই গাভী, এই গাভী ওয়েটটা কেমন আছে ভাই?
এ পঞ্চাশ কেজি আছে ভাই।
গাই বছর কেমন কি দাম হচ্ছেন?
দাম চাচ্ছি ভাই বিয়াল্লিশ হাজার, চল্লিশ হলে বিক্রি হবে।
পেশা কিনা একদম নাকি একটু কম আছে?
জি ভাই, না দুই হাজার কম।
দুই হাজার কম।
জি জি ভাই, এটা গাভী সব বাচ্চা ভাই, ফেরেম দিয়েছেন গাভীর?
আচ্ছা ভাই, এই গাভী এবং বাচ্চা, এই বাচ্চাটা কি বাচ্চা? শুকনা ফ্রেম না?
হ্যাঁ, বক বকনা বাচ্চা ভাই,
বাচ্চাটা কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা। দাঁতে কয়খান?
এ দাঁতে ছয় দাঁত।
ছয় দাঁত। কেমন কেমন কি চাচ্ছেন গাই বছর?
এ দাম চাচ্ছে পঁয়তাল্লিশ হাজার ভাই, বিয়াল্লিশ হলে বিক্রি হবে, এই দামেই পাবে, এখনই দিয়ে দেবো,
বেচা কিনা আসলে কি এই দামে পাবে? দিতে পারবেন তো? আচ্ছা আচ্ছা, দর্শক জানতে বলেন তো আর একটু কম হবে নাকি?
এক টাকাও কম হবে না বেশি হবে না, এখনই যদি কেউ চায় দিয়ে দেবো।
একদম।
জি জি ভাই,
আচ্ছা, দর্শক জানতে বলেন।
ভাই পরে একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, বয়স কেমন আছে এটা?
জি ভাই, এ বয়স আপনার দুই বছর।
জি ভাই, কেমন কি চাচ্ছেন এটা?
এ চাওয়া দাম আছে সাতচল্লিশ ভাই, পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে ভাই।
বেচা কিনা পঁয়তাল্লিশ। তারপরে কি আছে ভাই?
আর একটা ষাঁড় বাচ্চা আছে ভাই,
এর বয়স কেমন আছে?
এর বয়স এই এক বছর অনলি।
কেমন কি চাচ্ছেন ভাই এটা?
এ দাম চাচ্ছি ভাই সাতাশ হাজার, পঁচিশ হলে বিক্রি হবে ভাই।
বেচা কিনা পঁচিশ হাজার।
জি ভাই।
আচ্ছা, পরে এটা
এ একটা বাচ্চা আছে,
ভাই এই ষাঁড় বাচ্চাটার বয়স কত আছে?
এ বয়স এই দুই বছর ভাই। ওটা দাম চাচ্ছে সাঁইত্রিশ হাজার ভাই, পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে ওটা।
কেমন কি দাম চাচ্ছেন? বেচা কিনা? আর এটা কি শুকনো ষাঁড়?
এটা শুকনো হাড্ডি।
এটা কোরাস না ভাই?
জি, পুরো দুই দুই বছর।
বয়স কেমন আছে এটা? দুই বছর। কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে ভাই তিরিশ হাজার, বেচা কিনা আঠাশ হাজার হলে বিক্রি হবে।
বেচা কিনা কত হলে করবেন? একদম নাকি কম আছে?
জি ভাই, কম নাই।
আচ্ছা, তারপরে এদিকে এটা কি শাহিওয়ালের বাচ্চা, বয়স কেমন আছে?
এটা সায়ালার বাচ্চা ভাই, এ বয়স তো ছয় মাস, পাঁচ ছয় মাস।
ছয় পাঁচ ছয় মাস।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি ভাই এর ছাপ্পান্ন হাজার, বাহান্ন তিপ্পান্ন হলে বিক্রি হবে।
বেচা কিনা? দর্শকেরা কোয়ালিটি ফুল বাছুর দেখেন, কত সুন্দর কোয়ালিটি ফুল একটা বাছুর নাকি ভাই? কোরবানির জন্য বলতে ভাই। পরে এটা পক্সের দাগ নাকি গাই?
এটা একটু গত এক বছর আগে ফক্স উঠছিল, সেরে গেছে।
বয়স কেমন আছে ভাই এটা?
দুই বছর।
কেমন কি চাচ্ছেন?
চাচ্ছি ভাই সাঁইত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে।
বেচা কিনা? মাংস কতটুকু আছে এটা? দুই বছর বয়স, ষাট কেজি।
ষাট কেজি আছে ভাই।
আর কি আছে আপনার ভাই? এদিকে একটা কোরাস গাবে, শুকনা ফ্রেম না?
জি ভাই।
বয়স কেমন এটা?
এ বয়স ছয় দাঁত।
ছয় দাঁত।
জি ভাই।
কেমন কি চাইছেন?
পঞ্চান্ন হাজার ভাই, পঞ্চান্ন।
হ্যাঁ, বেচা কিনা
তিপ্পান্ন হলে বিক্রি হবে।
তিপ্পান্ন হাজার।
জি আছে।
আচ্ছা ভাই, এটা বকনা, এটা তো ঘষেও যাবে আবার পালায়ও যাবে না?
জি ভাই। এ পালাইতেও যাবে, গোসে মাংসও যাবে।
কত চাচ্ছেন? কত
চাওয়া দাম আছে বত্রিশ হাজার ভাই, তিরিশ হাজার বিক্রি হবে, তিরিশ।
বেচা কিনা?
জি ভাই, কম নাই।
একদম নাকি একটু কম আছে? এটা কি গাভী ভাই?
একটা গাভি আছে। জি ভাই, বাচ্চা আপাতত নাই ভাই, না, দুটোটাই যাবে।
এটা বাচ্চা আছে নাকি? হ্যাঁ, আপাতত নাই। এটা গোসেও যাবে পালায় যাবে। দাঁতে কয়খান?
ছয় দাঁত, তিন মন প্লাস আছে ভাই।
গোশ কতটুকু আছে ভাই এটা? কেমন কি দাম চাচ্ছেন?
চাওয়া দাম আছে আপনার আটাত্তর হাজার, পঁচাত্তর হাজার হলে বিক্রি হবে।
বেচা কিনা একদম পঁচাত্তর।
জি ভাই।
আচ্ছা, তো ভাই ওইগুলো ছিল আপনার বিক্রি, এখন বিক্রি করা যাবে হয়নি।
ওই ওইগুলো বিক্রি হয়নি আজ, যে এগুলো বিক্রি হয়ে গেছে।
আর এইগুলো বিক্রি হয়ে গেছে, এইগুলো নিল ঢাকার একজন ভাই না?
এই যে
আচ্ছা, একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আমরা আসছি কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে।
জি জি, আমরা হচ্ছে আমাদের খামার আছে, আমরা পাশাপাশি বিক্রিও করি।
ব্যাপারী নাকি খামারি?
খামার থেকে যদি কেউ নিতে চায় তাহলে আমরা বিক্রি করি।
বিক্রিও করেন? বিক্রিও করেন না?
জি জি জি।
আচ্ছা, আপনি আর আপনার আব্বা আছেন। আচ্ছা, তো গরু কিনলেন কয়টা এখান থেকে?
গরু জামাল ভাই থেকে কিনলাম ষাটটা।
জামাল ভাইতে?
হ্যাঁ, জামাল ভাই থেকে ষাটটা কিনছি।
আচ্ছা, তা জামাল ভাই গুলা কি মানে যে দাম ভিডিওতে দেখানো হয় সে দাম পাওয়া গেছে?
হ্যাঁ, মোটামুটি মোটামুটি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো মোটামুটি জামাল ভাই গরু কিনে কি সন্তুষ্ট?
হ্যাঁ, স্যাটিসফাইড।
আচ্ছা, তো দেখতে পাচ্ছি একটা, এটা কি ষাঁড় গরু? কোরাস একটা ষাঁড় গরু।
হ্যাঁ, এটা ষাঁড় গরু।
হ্যাঁ, আচ্ছা, এটা কত দিয়ে কেনা হলো ভাইজান?
হ্যাঁ, ষাঁড় গরু। এটা হচ্ছে আমরা তো লটে কিনছি, আমরা ষাটটা কিনছি জামাল ভাই থেকে সাড়ে তিন লাখ টাকা দিয়ে।
সাড়ে তিন লাখ টাকা দিয়ে সাতটা।
হ্যাঁ হ্যাঁ, ষাটটা।
আচ্ছা, তো সাতটা কিনেছেন সাড়ে সাড়ে তিন লাখ।
হ্যাঁ, সাড়ে তিন লাখ টাকা দিয়ে।
জামাল ভাই, তো সাতটা সাড়ে তিন লাখ টাকা বেচছেন, এটা কত বেচলেন?
এটা ষাট হাজার বেঁচেছে।
ষাট হাজার।
জি।
ষাট হাজার। এটা বয়স কেমন আছে?
এ বয়স তো দুই বছর।
দুই বছর আছে।
জি জি।
তারপরে ওই যে কোরাসটা, এটা এটা বয়স কত?
এরকম ওই একই বয়স।
কত? একই বয়স। এটা কত বিক্রি করলেন ভাই?
এটা পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা এগুলো শুকনা ফ্রেম, এগুলো সব মোটা বানাই দেবে না ভাই?
খামার উপযোগী।
দেখেন বিশাল বিশাল ফ্রেম, এগুলো শুকনা ষাঁড়, এগুলো মোটা বানাই দেবে ভাই। পরে এই যে শুকনা আরেকটা দেখতে পাচ্ছি কোরাস, এটা এটা কত বিক্রি করলেন?
পঞ্চান্ন হাজার ভাই।
পঞ্চান্ন।
জি ভাই।
আচ্ছা, তারপরে ওইটা ভাই দেশি,
এটা ভাই ব্যাপার আছে কি, একসাথে দিছি ওনারে সাড়ে একচল্লিশ করে এগুলো।
হ্যাঁ পড়ে গেছে।
জি, সাড়ে একচল্লিশ করে এগুলো, বাকি যেগুলো এই দুই বছর, বাকি সব দুই বছর, যা আছে সব দুই বছর করে বয়স।
আচ্ছা আচ্ছা, এই হ্যাঁ আচ্ছা আচ্ছা, এর বয়স কেমন আছে? দুই বছর। পরেরটার বয়স কেমন আছে? দুই বছর করে, তাহলে একচল্লিশ করে পড়েছে।
জি ভাই, এক সাড়ে একচল্লিশ করে
দর্শক গরুগুলো দেখেন, এগুলো সব একচল্লিশ করে পড়েছে, সাড়ে একচল্লিশ করে এরকম পড়েছে। আচ্ছা ভাই, তো তাইলে ভাই চালনা হাটে যে ভিডিওতে যে দাম দেখানো হয় সে দাম কি পাওয়া গেছে?
হ্যাঁ মোটামুটি।
না, এই যে অনেকে বলে যে আসলে যে দাম আমরা দেখাই সে দাম নাকি পাওয়া যায় না, এটা কি সত্য?
আসলে তেমন না, এটা বাজারের উপরে ডিপেন্ড করে, বুঝছেন? যে বাজার যদি একটু বেশি থাকে তাহলে যে ভিডিওতে দেখানো হয় ওটা থেকে হালকা দুই এক হাজার টাকা বেশি হইতেই পারে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হইতেই পারে। মানে যে গরুগুলো আমি দেখাই ওইগুলো ওইগুলো তো আপনি এসে পাবেন না, কারণ ওই বাজারেই তো মনে করেন যে বিক্রি হবে।
হ্যাঁ ওটা তো আর পাবো না, ওই যদি যদি ভাগ্যে না থাকে তাহলে আপনি পাবেন না।
না না সেটাই তো।
হ্যাঁ
মোটামুটি কি মনে করছেন আপনাদের ওদিকের থেকে কি এই হাটে গরু কিনে পড়তা হচ্ছে?
হ্যাঁ মোটামুটি মোটামুটি ভালোই ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, লাভ হবে তো ইনশাল্লাহ।
আল্লাহ যে আল্লাহর উপরে ডিপেন্ড করে, আল্লাহ যদি রিজিকে দেয় তাহলে লাভ হবে, রিজিকে যদি না দেয় তাহলে লস।
আচ্ছা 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 ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক ভাইরা কিন্তু অনেক সুন্দর সুন্দর কোরাস শুকনা ফ্রেমগুলো কিনেছে। তো জামাল ভাই, এই যে গরুগুলো আপনি কিছু বিক্রি করেছেন, কিছু আছে, তো এই যে বাইরে থেকে যারা আসতেছে গরু কিনতে, এরা যদি চায় আপনার কাছে গরু নিতে পারবে? হ্যাঁ,
সবসময় নিতে পারবে ভাই, যোগাযোগ মাধ্যমে সবসময় নিতে পারবে।
আচ্ছা, এই যে দামগুলো বলেন, এই দামে কি দিতে পারবেন?
জি ভাই, যেটা যে দাম চাচ্ছে সেটা সেই দামেই দিতে পারবো।
কাস্টমার আসলে তো দাম বেড়ে যাবে না ভাই?
না ভাই, কোনোটার কোনো ভাবে দাম বাড়তি চাওয়া হবে না।
আচ্ছা, তো আচ্ছা, যদি কেউ আসতে চায় সেক্ষেত্রে কিভাবে আপনার নাম্বারটা বা ঠিকানাটা বলে দেন যাতে করে যোগাযোগ করে আসে।
আমার আমার এখানে যদি কেউ আসতে চায়, যে কোনো প্রান্তের থেকে আসতে গেলে খুলনা আসতে হবে।
খুলনা আসতে হবে।
খুলনা থেকে ওইখান থেকে দেখছে আপনার bus, easy bike, C N G, motor bike বলতে হবে চালনায় যাবো, ঠিক আছে? চালনা আসলে আমার নাম্বারে ফোন দিলে আমি ওনারে রিসিভ করে নিয়ে আমার খামারে বা আমার ইসে গরু দেখাবো তারে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one nine eight nine three five eight two nine three.
আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি।